আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা অফার শেয়ার করব, অ্যারিচেনের ওয়ালেট টেস্টনেট অফার। সো কিভাবে পার্টিসিপেট করবেন এই প্রসেসটা আমি দেখাবো। এই অফারে পার্টিসিপেট করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, এই ভিডিওর এই ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে। অনেকেই ডেসক্রিপশন বক্স চিনেন না, এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, মোরে ক্লিক করতে হবে এবং এখানে অফারের লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি এই লিঙ্কের উপর ক্লিক করলে কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং এইখানে কিন্তু আপনি পোস্ট পেয়ে যাবেন। ডিরেক্টলি আমি দেখাবো কিভাবে পার্টিসিপেট করতে হবে। প্রথমত এখানে ডাউনলোড ওয়ালেটের যে লিঙ্কটা দেওয়া আছে, সিম্পলি লিঙ্কের উপর এভাবে ট্যাপ করবেন, তাহলে ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন, ঠিক আছে। সো ওপেন করার পরে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখছি। এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে টেস্টনেট আর একটা হচ্ছে মেননেট। মেননেট কিন্তু কামিং সুন। মেননেট লঞ্চ করলে কিন্তু আমাদের টোকেনটাকে আমরা ট্রান্সফার করে সেল দিতে পারবো। সো আমরা যে কাজটা করবো, এখানে টেস্টনেটে যেহেতু কাজ করবো তাই টেস্টনেটে ক্লিক করে দিব। দেন আমাদের সামনে এরকম চলে আসবে, অথবা আমরা সাইন আপে ক্লিক করলে এরকম চলে আসবে। এই যেখানে সাইন আপ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা এই যে সিম্পলি এটার উপর ক্লিক করে দিব। এরপরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে আমাদের সামনে এরকম চলে আসবে। সো আমরা যে কাজটা করব, এখানে হচ্ছে আমাদের ইমেল বসাবো, এরপরে হচ্ছে ইন্টার ইমেল ভেরিফিকেশন এখানে ক্লিক করব। তাহলে আমাদের ইমেলে একটা 6 ডিজিটের কোড যাবে, কোডটাকে কপি করে সিম্পলি এখানে বসায় দিব। দেন এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব। ধরেন হচ্ছে পাসওয়ার্ডটা হবে এরকম, আপনার নাম দিলেন 1234 দিলেন এবং এখানে হচ্ছে @ দিলেন কিংবা হচ্ছে ডলারের সিম্বল দিলেন, তাহলে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেল। সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং এখানে মাস্ট রেফারেল কোড বসাবেন। রেফারেল কোড বসালে মেবি হচ্ছে এক্সট্রা 50 পয়েন্টস পেয়ে যাবেন। রেফারেল কোড কোথায় পাবেন? এখানে আমাদের যে পোস্ট আছে, এখান থেকে যে পোস্টে রেফারেল কোড দেওয়া আছে, কোডটা এখান থেকে কপি করবেন। দেখেন 50 পয়েন্টস কিন্তু পেয়ে যাবেন। সো এটা এখানে বসায় দিবেন, সিম্পলি বসায় দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, তাহলে এরকম চলে আসবে। একটা মাস্টার কি দিবে আপনাদেরকে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এখানে কপিতে ক্লিক করে এই মাস্টার কিটা কপি করে আপনাদের ফোনের নোটপ্যাডে অবশ্যই সেভ করবেন। এটা যদি আপনি হারাই ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে টোকেন উইথড্র করতে পারবেন না, ওয়ালেটটা যদি হারায় যায়, ঠিক আছে। এরপরে এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। এরপরে আমাদের সামনে এরকম চলে আসবে, সিম্পলি এখানে চেক ইনে ক্লিক করে দিবেন। চেক ইনে ক্লিক করা মাত্র এখান থেকে কিন্তু আপনি ডে ওয়ানে 10 পয়েন্টস পেয়ে যাবেন। ডেইলি যদি চেক ইন করেন তাহলে কিন্তু 10 10 10 এভাবে হচ্ছে আপনি 50 পয়েন্টস, কখন হচ্ছে 100 পয়েন্টস, এভাবে কিন্তু ডেইলি আর্নিং হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে কুইজের অ্যান্সার আছে, কুইজের অ্যান্সার দিয়েও কিন্তু ডেইলি আপনি এখান থেকে পয়েন্টস আর্নিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে অ্যাপের মধ্যে নিয়ে যাব। সো এটাকে আমি কেটে দিই। এখন আগে সার্চ করি এখানে arichain। সো আমি ডিরেক্টলি দেখাই দিচ্ছি, এরকম আসবে। প্রত্যেকটা দিন আপনাকে টেস্টনেটে ক্লিক করতে হবে। দেন এরকম চলে আসবে, চেক ইনে ক্লিক করে দেখেন এখান থেকে আমাকে 10 পয়েন্টস দিয়ে দিবে।
সো দেখতে পাচ্ছেন এই যে 10 পয়েন্টস দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু ব্যালেন্সেও অ্যাড হয়ে গেছে। সার্ভারটা একটু স্লো আছে, হয়তো সাথে সাথে পয়েন্টস অ্যাড নাও হইতে পারে, বাট আপনারা ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। এরপরে আমাদের যে কাজটা হচ্ছে, যে এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করতে হবে। সিম্পলি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে ডেইলি চেক ইন করতে পারেন। তো আমরা যেহেতু ডেইলি চেক ইন করে ফেলছি, সেহেতু আমরা যে কাজটা করবো, টুডেস কুইজ অপশন আছে, এই টুডেস কুইজে আসবো। আসার পর এখান থেকে আমাদের কুইজ কমপ্লিট করতে হবে। সো প্রত্যেকটা কুইজের অ্যান্সার আমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হন তাহলে কিন্তু কুইজের অ্যান্সারগুলো মিস করবেন। এখানে কিন্তু ডেইলি আমি আপডেট দিয়ে দিব, আপনারা কুইজের অ্যান্সারটা দেখে সিম্পলি হচ্ছে এখান থেকে চুজ করে চেকে ক্লিক করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি দিচ্ছি অ্যান্সারটা। সো টুডেস কুইজের অ্যান্সার হচ্ছে ইন্টারনেট কানেক্টিভিটি, যেটা প্রথমে চুজ করছি আমি, এই যে এটা। চাইলে আপনি চ্যাট জিপিটি থেকেও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে দেখেন চেকে ক্লিক করে দিলাম, চেকে ক্লিক করলে কিন্তু আমাদের কুইজের টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন লোডিং নিচ্ছে, সার্ভারটা একটু স্লো আছে, কারেক্ট, ঠিক আছে। কারেক্ট হলে কারেক্ট, এখানে 10 ari পয়েন্টস পাবেন। আর যদি কারেক্ট না হয় সেক্ষেত্রে কিন্তু কোনো পয়েন্টস পাবেন না, হয়তো এটা দিবে না, ঠিক আছে। সো এইভাবে ডেইলি আপনাদের চেক ইন করতে হবে এবং কুইজের অ্যান্সার দিতে হবে, তাহলে কিন্তু বেশি টোকেন আর্নিং হবে। দেখেন পয়েন্টস কিন্তু ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। আর এখানে আর কোনো কাজ নাই আপাতত, এতটুকুই কাজ। ফিউচারে হয়তো আমরা এখান থেকে টোকেনটা উইথড্র করতে পারবো। দেখেন ডিরেক্ট ব্যালেন্স দেখাচ্ছে, এখানে অ্যাড অ্যাড্রেস দিয়ে আমরা হয়তো এক্সচেঞ্জারে যখন লিস্ট হবে তখন আমরা টোকেনটা উইথড্র করে এক্সচেঞ্জারে সেল দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। ডেইলি আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে, আমি এখানে কিন্তু আপডেট দিয়ে দিব। সো সবাই জয়েন করেন, অফারটা কিন্তু খুবই ভালো। এখান থেকে আপনারা ari token পাচ্ছেন। সো ভুল করে মিস করবেন না। ভিডিও দিতে চাইছিলাম, আরও কয়েকটা ভিডিও দেওয়া বাকি আছে, ওইগুলো আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। সো দেখেন এখানে ভিডিও দিতে চাইছিলাম, আজকে ভিডিও দিয়ে দিলাম। ভিডিও দেখে আপনারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।